আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি ভিডিওটা বানাচ্ছি, আমাকে কিছু কিছু লোকে মেসেজ করে কমেন্ট করে, ভাই আপনি কি কাজ করেন, কোথায় থাকেন, কি করেন, আপনার মাঝে দিকে অনেক অনেক মানুষ আপনাদের সাথে অনেক ঘুরান, অনেক ঘুরেন, অনেক ঘুরেন, কাজ কাম করেন না। তো আসলে আমি সবগুলো কথার উত্তর একসাথে একটা ভিডিওতে দিচ্ছি। আসলে আমি ইতালির যে ট্যুরিস্ট গেস্ট হাউস, আমি ইতালির ট্যুরিস্ট গেস্ট হাউসে কাজ করি। আমার কাজ হলো ইতালিয়ানদের দেখাশোনা করা। ইতালিয়ান ট্যুরিস্ট যখন আসবে আমার এখানে, তাদেরকে দেখাশোনা, তাদের খাওয়া দাওয়া, তাদের সব কিছু, তাদের পছন্দ অপছন্দ আছে, তাদেরকে নিয়ে ঘোরা সাগরে, তাদেরকে নিয়ে ডলফিন দেখানো, তিমি মাছ দেখানো, শার্ক দেখানো, তাদেরকে খাওয়া দাওয়া, তারা কি পছন্দ করে এসব রান্না করা, তারপরে তাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আমি সব কিছু দেখাশোনা করি। সে বিষয়গুলো লোকে <clears throat> আপনাদেরকে মাঝে তুলে আসছি একটা নতুন ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে এই সবগুলো কথার উত্তর দিচ্ছি। আমরা কোথায় কোথায় কি করি, কোথায় যাই, কোথায় কি করি, সবগুলো আমি আজকে একটা ভিডিওতে না পারলেও পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই সঙ্গে থাকুন। আমরা <clears throat> প্রথমে রাত্রে খানা এটা শেষ করলাম, ডিনার দিলাম, রাত্রে খানার আয়োজন করছি, রাত্রে খানা খাচ্ছে সবাই। এটা হলো একটা ফ্যামিলি, ইতালিয়ান রোম সিটির একটা ফ্যামিলি আছে টুরিস্টে। তারা অনেক ভালো মানুষ, তারা অনেক ভালো ব্যবহার, আচরণ অনেক ভালো ব্যবহার, হ্যাঁ, তাদের মনটাও অনেক নরম। তো সেক্ষেত্রে আমরা ডিনার দিছি, ডিনারটা আমরা শেষ করতেছি। দেখেন মানুষজন অনেক ভালো। তো এই প্রায় ডিনারের আয়োজন আমরা কাছাকাছি শেষ করে ফেলতেছি। ডিনারের আয়োজন, এই ডিনারের আয়োজন প্রায় শেষ। তারপরে আমরা এখন বের হব। আমরা অলরেডি বের হয়ে গেছি, আমরা সবাই রাস্তা বের হয়ে গেছি। আমরা যাচ্ছি এখন সাগরের উদ্দেশ্যে, সাগরে যাচ্ছি, সাগরে যাব। সাথে থাকুন আপনারা, দেখেন ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমরা চলে গেলাম ফটোশ্যুটে। ফটোশ্যুটে তারা নতুন কাপল হানিমুনে আসছে, তাদেরকে একটা ফটোশ্যুট করবে, তার জন্য ফটোশ্যুট করতে নিয়ে আসছি। এটা হলো ফটোশ্যুট, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো একটা জুটি। অনেক আজকে 7 বছরের রিলেশনশিপে আছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। খুব ভালো মনের মানুষ তারা দুজনেই। তারপর আমরা যখন ফটোশ্যুট শেষ হয়ে গেছে, ফটোশ্যুট শেষ হওয়ার পরে আমরা তাদেরকে নিয়ে যাব ফুটবল খেলার মাঠে। দেখেন আমরা চলে আসছি অলরেডি ফুটবল খেলার মাঠে। ওই কত সুন্দর একটা শট দিছে দেখছেন, গার্লফ্রেন্ডে বয়ফ্রেন্ডকে গোল করছে, গোল দিতে পারে নাই। পরবর্তীতে আমিও কিন্তু একটা গোল দিছি, দেখেন আমিও দেখাই দিলাম যে তাই দেখ যে কীভাবে গোল দেয়। দেখেন আমি একটা গোল দিছি, কত সুন্দর একটা শট দিছি। আপনারা কি পছন্দ হয় না আপনাদের? দেখছেন আমরা এই বাংলাদেশের মানুষ। তারপরে হেতিরে দাঁড় করালাম, হেতিরে বললাম যে তোর দ্বারা গোলকিপার হিসাবে তোর বয়ফ্রেন্ডে তোর গোল দিবে। দেখেন একটা গোল দিতেছে, দেখেন এত গোল আস্তে মারছে, বুঝছেন, কারণ গার্লফ্রেন্ডকে লস করাইবো না, যদি গার্লফ্রেন্ড ছোটো হয়ে যায় তার জন্য গার্লফ্রেন্ডকে আস্তে আস্তে মারে। তাই আমি বলছি দই তুই কী দেস, আস্তে আস্তে দেস, তুই শর্ট দিয়ে দিতে পারে নাই। তা আমরা শেষ করে চলে আসছি আবার সাগর পারে। সাগর পারে দেখলেন কত সুন্দর একটা আরেকটি জুটি, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জুটি। তো নিয়ে আসছি আমরা সাগর পাড়ে এভাবে বসে বসে গল্প করতেছি। সাথে আরেকটি মেয়ে আছে, এটাকে নিয়েও একা একা আসছে, এটাকে নিয়ে অনেক একটু মজা করলাম, অনেক সুন্দর একটু গল্প করলাম। আমি আবার ভাই একটু গল্প পাইলে আর কাউকে ছাড়ি না, অনেক শোনে ঘুরে ঘুরে গল্প করি, আর কি করে কি করে এইসব বিষয় নিয়ে সবসময় আমি গল্প করি। এইগুলো আমার কাজ। আমার গল্প করতে ভালো লাগে সবার সাথে, সব বয়সী মানুষের সাথে, বুড়া হোক জোয়ান হোক, আমার ক্লাসমেট হোক, আর আমার বয়সে বড় হোক, সে হোক না আমার বয়সে একটু পার্সেন্ট বেশি বয়স, তারপর আমার ভালো লাগে গল্প করতে, আমার ভালো লাগে সবার সাথে। যাই হোক, আপনাদের সবাই সকলের দোয়ায় মাঝখানে আবার একটু ইংলিশ শিখেছি তো, তার জন্য আবার ইংলিশে একটু কথা বলতে পারি, সবার সাথে ইংলিশে একটু মজা করতে পারি। তো এই জন্য আমাদের কথা বলতে বা আমার কোনো কিছুই আটকায় না। তো এই দেখেন এটা হলো শার্ক, এটাকে দেখতে অনেক মানুষ আছে, তারা আছে আর একটা ভালোবাসার মানুষ, তারা কিন্তু বিয়ে করে নাই, বুঝছেন, তারা কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা কিন্তু বিয়ে করে নাই। তো যাক, মাঝখান দিয়ে আপনাদেরকে দেখাই লাগছি। এটা হলো আমাদের বাংলা, এটাকে বলা হয় স্টিংরে ফিশ। দেখেন কত সুন্দর ভিউ। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাকে উৎসাহ করবেন, ভালো ভালো করে কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এই হলো আমরা রাত্রে যখন খাবার শেষ হয় এইভাবে শার্ককে খানা দিই। দেখেন এই আহ কত সুন্দর একটা কাফল, আহা দেখেন কার কপালে আছে এমন কাফল, আহ কি সুখ। এইটা হলো স্টিংরে সাথে শার্ক, এই আর কি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমরা নতুন ভিডিও চালার পরে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। দেখেন কত সুন্দর ভিডিওটা, চলে আসবেন। কে কে আসতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কে কে আসতে চান, ঠিক আছে। তো আজকের জন্য এই পর্যন্তই, আপনাদের আর বেশি সময় দেরি করব না। আজকের জন্য এই পর্যন্তই, আমরা চলে যাচ্ছি। তাহলে আজকের জন্য চলে যাচ্ছি, আর দেরি করব না।
আর মাঝখান দিয়ে একটা কথা বলে যাচ্ছি আপনাদেরকে, আপনারা যারা যারা আসতে চান চলে আসবেন, অবশ্যই আমাকে বলবেন, আপনাদের জন্য থাকবে আমার পক্ষ থেকে বিশাল বিশাল পরিমাণ ডিসকাউন্ট। দেখছেন কি সুন্দর ভিউ, আহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাশে পাওয়ার জন্য, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।